Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো এখন একটা বিরাট বড় আপডেট তোমাদেরকে দেবো এবং এটা I think যারা Aamir খানের ফ্যান তাই জন্য তো বিরাট একটা খুশির খবর, কারণ আমরা প্রত্যেকে চাই Aamir খানের একটা দারুণ কামব্যাক হোক। আমাদের 90s যতজন পছন্দ সেই ফাইভ মানে ফ্যাব ফাইভের মধ্যে অবশ্যই Aamir খান থাকবে এবং আমাদের ছোটো থেকে সিনেমা দেখে বড় হয়ে ওঠার ক্ষেত্রে Aamir খানের বহু সিনেমা রয়েছে যেগুলো দেখে সিনেমা হলে সিটি হাততালি মেরেছি। এবং একটা ব্যাপার আপনারা জানি কেউ অস্বীকার করতে পারবেন না, Aamir খানের যে ফ্যান ফলোয়িং কিন্তু কখনোই শাহরুখ বা সালমানের মতো কিন্তু নয়। শাহরুখ সালমানের কি যেমন কি খারাপ সিনেমা দুর্দান্ত লেভেলে চলে যায়, এরকম লেভেলের ক্রেজ, Aamir খানের কিন্তু সেই লেভেলের ফ্যান ফলোয়িং কিন্তু কখনোই নেই। Aamir খানের সিনেমা লোকে ভালোবেসে দেখতে যায়, সেটা প্রত্যেকটা অডিয়েন্স, শুধুমাত্র ফ্যান বেসের উপর ভিত্তি করে কিন্তু Aamir খান কিন্তু সুপারস্টার হয়নি। Aamir খানকে ভারতবাসী মানে প্রত্যেকটা অডিয়েন্স বিরাট পরিমাণে পছন্দ করে, 8 থেকে 80, সেটা Aamir খানকে একটা বিরাট বড় সুপারস্টার বানিয়েছে। এটা একটা Aamir খানের বিরাট বড় বলা যেতে পারে প্রাপ্য একটা ব্যাপার, কারণ Aamir খান খুব কম সিনেমা করেছে নিজের কেরিয়ারে, কিন্তু সাকসেস রেশিও কিন্তু কোথাও গিয়ে দুর্দান্ত। হ্যাঁ, শেষ 4-5 বছর খারাপ যাচ্ছে কিছু ভুলভাল স্ক্রিপ্ট চয়েসের জন্য। তার আগে এটা তো মানতে হবে যে বহু সিনেমা যেগুলো হয়তো সেরকম প্রচুর যে অ্যাকশান রয়েছে, প্রচুর যে সিনেমাটার মধ্যে এন্টারটেনমেন্ট ভ্যালু রয়েছে তা নেই, অথচ Aamir খান 300 কোটি, 350 কোটি, 400 কোটি back to back business দিয়ে গেছে। তো Aamir খানের সেই এরাটা আমরা জানি, সেটা দেখে এসেছি, এবার সেটা শুধুমাত্র এবার উপভোগ করার পালা। তো আপকামিং বেশ কিছু কাজ Aamir খানের রয়েছে, কিন্তু তার মধ্যে যে কাজটা নিয়ে আমি এই মুহূর্তে খুব এক্সাইটেড এবং আশা করি প্রত্যেকে বিরাট পরিমাণে এক্সাইটেড হবে, সেটা কথা আমি পরে আসছি, যেটা শুনলে তোমরা পাগল হয়ে যাবে। I think প্রত্যেকে এক্সাইটেড হয়ে যাবে। তার আগে বলে Aamir খান শুরুটা খুব ডিফেন্সিভ করতে চলেছে, ধীরে সুস্থে। প্রথমে এটা বিরাট বড় ধামাকা কিন্তু আনছে না, প্রথমে এটা আনছে কি, সেটা হচ্ছে সিতারে জমিন পর। নিজের যে কেরিয়ার অ্যানালাইসিস যেটাও করেছে কামব্যাকের জন্য, যে কামব্যাক যে পরিকল্পনা এটা করছে সেটা বেশ ভালো। প্রথমে যেটা আনছে সেটা হচ্ছে সিতারে জমিন পর, যেটা একটার মধ্যে একটা নস্টালজিক ভ্যালু তো থাকবেই, এবং আগের পার্টের মতো এখানেও আমরা একটা ছেলেকে নিয়েই গল্প দেখতে পাবো যেখানে টিচার হিসেবে Aamir খান থাকছে। তো এটা কনসেপ্ট ওয়াইজ একটা ভালো কাজ হবে। এবার দেখা যাক সেটা বড়দিনে আসে কিনা। চান্স তো আমার মনে হচ্ছে একটু কমই, এই বছর আদৌ আসবে কিনা তাই নিয়ে যথেষ্ট ডাউট এখন হচ্ছে, কারণ Aamir খান কোনো রকম কোনো প্রমোশন করছে না, মানে কিছুই, তো সেই হিসেবে এক্ষুনি বলা যাচ্ছে না। তবে এটা কিন্তু শিওর স্যার একটা মানে বলা যেতে পারে একটা সেফ প্রজেক্ট। এটা যখন আসবে বিরাট যে হিউজ বাজেটে তৈরি তা নয়, কিন্তু সিনেমাটা একটা বেটার বিজনেস করার কিন্তু ক্ষমতা রাখে, কারণ যারা তারে জমিন পর দেখেছে তারা সিতারে জমিন পর তো অবশ্যই দেখবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো এটা তো রয়েছে, কিন্তু এটা বড় বিগেস্ট খবর হচ্ছে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে Aamir খান বিরাট বড় একটা প্যান ইন্ডিয়া মুভি করতে চলেছে, যেখানে আমরা সাউথ ডিরেক্টরের সঙ্গে Aamir খানকে দেখতে পাবো। এবার কথা হচ্ছে কে সি সাউথ ডিরেক্টর? ইয়েস, লোকি, অর্থাৎ লোকেশ কানাগরাজ। লোকেশ কানাগরাজ কোলাবোরেট করতে চলেছে Aamir খানের সঙ্গে, এমনটা 99% কনফার্ম হয়ে গেছে। প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলেছে এবং যেটুকু জানা যাচ্ছে Aamir খান এবং লোকেশ কানাগরাজ উভয়ই নিজেদের যে সমস্ত চুক্তিপত্রগুলো রয়েছে সেগুলো তারা রাজি হয়েছে এবং একে অপরের সঙ্গে তাই কাজ করতে কোনো প্রবলেম নেই। এবং এটা মিত্রি মুভি মেকার্স প্রডিউস করতে হয়েছে। মিত্রি মুভি মেকার্স মানে তোমরা জানো যারা পুষ্পা এনেছে বা আরও অনেক সিনেমা আনে, তারা দেখছে যে নর্থ ইন্ডিয়াতে তার সিনেমা কত ভালো চলছে, তারা একটা মার্কেট ক্রিয়েট করতে চাইছে বলিউডেও। তো সেইখান থেকেই তারা এই প্রজেক্টটা দিয়ে বিরাটভাবে পা রাখতে চলেছে এবং Aamir খানকে এখানে পুরোপুরি একটা মাস কমার্শিয়াল হিরো হিসেবে আমরা দেখতে পাবো, তাকে ট্রিট করতে দেখবো লোকেশ কানাগরাজকে। এবং লোকেশ কানাগরাজ আমরা জানি কীভাবে একটা হিরোকে মানে তৈরি করে, কীভাবে একটা হিরোকে সে প্রেজেন্ট করে, সেটা কামাল হাসান হোক, সেটা ফাহাদ ফাসিল হোক, সেটা বিজয় সেতুপতি হোক, সেটা থালাপতি বিজয় হোক, প্রত্যেককে লোকেশ কানাগরাজ যেভাবে ইউজ করে সেটা প্রচণ্ড প্রশংসার। তো এই জুটি যদি ফেরে I think ভয়ঙ্কর ব্যাপার হবে। নর্থ ইন্ডিয়ার লোকেরা লোকেশ কানাগরাজের ডাইরেকশনের উপর একটা বিরাট পরিমাণে ভরসা রাখে এখন, যেমনটা অ্যাটলি ডাইরেকশনের উপরও ভরসা রাখে যে এরা কিছু করলে ভাই দারুণ হবে, এবং লোকের একটা সাউথ ডিরেক্টরদের প্রতি একটা ভালোবাসা রয়েছে যে এরা কিছু করলে ভাই দেখবো, সেই জিনিসটা তাদের মধ্যে রয়েছে। এবং লোকেশ কানাগরাজ নিজে তো একটা ব্র্যান্ড, তো এইটা যদি Aamir খান করে, যদি আসছে এমনটাই শোনা যাচ্ছে, তাহলে I think Aamir খানের সেই রাজকীয় প্রত্যাবর্তন যেটা আমরা চাইছি সেটা হতে পারে। এছাড়াও আরও বেশ কিছু সিনেমা লাইন আপে রয়েছে, অনেক সিনেমার নামই সামনে আসছে, সেগুলো সম্বন্ধে অফিসিয়াল কনফার্মেশন তো এই মুহূর্তে নেই, যে কারণে আমি বলতে পারছি না। তবে এই দুটো সিনেমা কনফার্ম, সিতারে জমিন পর এবং এটা হতে চলেছে, দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো আমি বেশ এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে, কীভাবে লোকেশ কানাগরাজ Aamir খানকে প্রেজেন্ট করে সেটা দেখার ব্যাপারে অবশ্যই তো উদ্গ্রীব হয়ে রয়েছি। তোমরা কতটা এক্সাইটেড এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে কত ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।